শুধু শিক্ষা গ্রহণ করলে শিক্ষিত হয় না। টাকা দিয়ে আপনার সন্তানকে সব কিছু দিতে পারলেও বিনয়ী হওয়া কখনো শেখাতে পারবেন না। জীবনে আপনার সন্তানকে আর কিছু দেন বা না দেন, অন্তত বিনয়ী হওয়ার শিক্ষাটা দিয়েন। এটা তার জন্য জীবনের সবচাইতে জরুরি একটি শিক্ষা। অন্যদের সম্মান করতে শেখাবেন, ভিন্নমতকে সহ্য করতে শেখাবেন। সাফল্য পেলে বা টাকা পয়সার মালিক হলে সে যেন অন্ধ হয়ে না যায়। এই সমাজে আমরা এমন মানুষ তৈরি করছি যাদের হাতে দামি মোবাইল আছে কিন্তু মুখে ভদ্রতা নেই, যাদের পায়ে ব্র্যান্ডের জুতা আছে কিন্তু হৃদয়ে কোনো শ্রদ্ধাবোধ নেই। আপনার সন্তান যদি শিক্ষক, গৃহকর্মী, রিকশাওয়ালা কিংবা অফিসের চৌকিদারকে সম্মান করতে না শেখে, তাহলে আপনি তাকে মানুষ নয়, বরং একটি অহংকারী রোবট বানিয়ে দিচ্ছেন। অনেক বাবা মা সন্তানের অশ্রদ্ধা দেখে হাসেন, বলেন, আমার ছেলেটা একটু স্মার্ট, জবাব দিতে জানে। না, আপনি এটা ভুল বোঝাচ্ছেন। এটা স্মার্টনেস নয়, এটা অভদ্রতা। আপনি সন্তানকে গাড়ি দিতে পারেন, বাড়ি দিতে পারেন, টাকা দিতে পারেন, কিন্তু বিনয়, সহানুভূতি আর আদব কায়দা, এই জিনিসগুলো তাকে হাতে ধরে শেখাতে হয়। এই শিক্ষাটা আপনি যদি না দেন, তাহলে একদিন সমাজ তার দামি জামা কাপড় না দেখে তার ব্যবহার দেখে মুখ ঘুরিয়ে নেবে। সন্তানকে মানুষ বানান, শুধু সফল না, বরং বিনয়ী মানুষ হিসেবে তৈরি করুন। কারণ সফল মানুষকে মানুষ একবার দেখে, আর বিনয়ী মানুষকে মানুষ বারবার মনে রাখে। সমাজে এখনকার সময়ে ধর্মীয় মূল্যবোধের চর্চা এবং নৈতিক শিক্ষা প্রত্যেকের মধ্যে গড়ে তোলার মাধ্যমেই ভালো কিছু করা সম্ভব। আমরা সকলেই আমাদের সন্তানদের বিনয়ী হওয়ার শিক্ষা দেওয়ার চেষ্টা করব। এটাই হোক আমাদের ব্রত, এটাই হোক আমাদের অঙ্গীকার।